আগামীর দিন হবে ভয়াবহ আজাবের দিন রমজানের পূর্বক্ষণে আজকে আপনাদেরকে নিয়ে বলি আল্লাহর হাবিব জানায় গেলেন যদি তোমরা আবার ভুল করে ফেরো ইমারতু সুফাহ নির্বোদরা যদি ক্ষমতায় আসে দুই নাম্বার আজাব নেমে আসবেন কাফরাতুস অধিক পরিমাণে শর্ত নেমে আসবে যেইভাবে রাজাকার বলে অপমান করা হতো ইসলাম পন্থীদেরকে মৌলবাদী বলা হতো আবার যদি ভুল করেন নানা কৌশলে ইসলামকে নিষিদ্ধ করার চেষ্টা করা হবে যিনি অবশ্যই মুসলমানদেরকে বিজয়ী বানায় দিবেন তিনি কে তিন নম্বরে বিয়াউল হোক টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে বুঝেন এটা নির্দোষ মানুষকে দোষী বানায় দিয়ে একটার পর একটা মামলা হামলা করা হবে ভাইয়ের নামে কয়টা মামলা ছিল জানি না ওনার নামে সদর ছিল সতেরোশো মামলা যদি হইতো আপনি জিজ্ঞাসা করতে পারতেন না যে আমি একটা মানুষ সতেরোটা অন্যায় করছি বিনিময়ে হুকুম বিক্রি হবে। বিচারপতি মানিক কার দিকে দেখেন টাকার বিনিময়ে যারা বিচার করেছে। কলা পাতার ভিতরে সয়া প্রমাণ করে দিয়েছে এই জাতি তাদের বিচার মেনে নেয় না ঠিক কিনা বলেন আপনারা অনেকে মনে করতে পারেন কি হুজুরে বলতেছে কি এটা আমি আপনাদেরকে সহি একটা হাদিস শোনাইতেছি এই হাদিসটা শোনায় আমি আমার ভুল আলোচনার দিকে যাব ইনশাল্লাহ করে চার নাম্বারে যদি এবারও ভুল করেন বাংলাদেশে যুদ্ধ লাগবে আগামী দিন যদি ভুল করে ফেলে গৃহযুদ্ধ হবে এই দেশে আমার কথা হলে আপনি বাধা দিতেন গেলেন যখনই ক্ষমতার অপব্যবহার করবেন গৃহযুদ্ধ হবে টাকার বিনিময়ে যখন আপনি আইন বিক্রি করবেন গৃহযুদ্ধ হবেন এই দেশকে যদি আপনি ভালোবাসেন ইসলাম পন্থীদের সঙ্গে থাকা লাগবে না হলে যুদ্ধের দিকে দেশ আগাবে ঠিক কিনা বলে তোমার ঠিক তো ভালো করে কইলেন না পার্শ্ববর্তী একটা দেশ অলরেডি আমাদেরকে এরকম এরকম তুলি মেরে বলতেছে তিন মিনিট লাগবে আপনি চিন্তা করতে পারেন এরপর আপনার ভিতরে ইমান হিম্মত জাগ্রত হয় না পাঁচ নম্বরে আযাব আসবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে প্রতিবেশী প্রতিবেশীরে মারবে গরে গরে মারামারি হবে ভাই ভাইকে মারবে রাজনৈতিক দন্দ্বে 28 অক্টোবর লগি বৈঠা দিয়ে যারা মেরেছে তারা সব হতে পারে মানুষ তারা হতে পারে না আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ তাহলে আমাকেও ভালো রেখেছে রমাদানের একেবারে পূর্বক্ষণের আজকের এই মাহফিল যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছি সবাই এসে বসে পড়ি নিজেরা গুণাগার এটা যারা মনে করি সবাই বসার চেষ্টা করি কেউ দাঁড়িয়ে না থাকে মোবারকে এ আয়োজনকে আল্লাহ শেষ পর্যন্ত কামিয়া বিশ্বাসের কবুল আর নঞ্জুর করুক সকলে পড়েন আমিন حمدا يليق بجلاله وكماله سبحانه وتعالى له الحمد في الاولى والاخره وهو على كل شيء قدير اللهم انا نشهدك ونشهد ملائكتك وحملة عرشك وجميع خلقك أنك أنت الله، لا هو الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا محمد صلى الله عليه وعلى اله واصحابه وبارك وسلم الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله بإذنه وسراجا فَقَدَ قَالَ اللَّهُ تَعَالَى فِي كَلَامِهِ الْمَجِيدِ وَفِي فُرْقَانِهِ الْحَمِيدِ زَبَانُ <applause> كُلِّ أن من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأما ثمود فهديناهم فاستحبوا العمى على فاخذتهم صاعقه العذاب الهدى بما كانوا يكسبون صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين وقال تعالى في شان حبيبه مخبرا وامرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد قرن بالغلى بكماله حسنت جميع خصاله صلوا عليه در في شان ناتري قطركم دريا کر دیا دل کو روشن کر دیا آخو کو کر دیا بلغ العلا بكماله কে সব ফদ্দজা পিজামালিহ সমাপ্ত কর্ম মোদের অবসর কোথা বিসরামের উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহিদের بلغলা উলা বিকামাবিহি কাশাফাতু জাব বিজামালিহি হাসনাত জামিউ খাসালিহি আজকেরই মোবারক মাহফিল ঐতিহাসিক শাহ সেকান্দার রহমতুল্লাহ আলাই ঈদগাহ ময়দানের উদ্যোগে আয়োজিত মোতাবারক মোবারক ঐতিহাসিক তফসিরুল করার মাহফিল সুন্দরতম মোবারক আজকের আয়োজনে সভাপতিত্ব করছেন আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় ভাই জনাব মোহাম্মদ রাইহানুল কবির আমরা ওনার জন্য দিল থেকে দোয়া করি ওনার ব্যবসা বাণিজ্য আয় ইনকামে আমরা যেন পূর্ণ বাড়াকাত দান করেন না আমি উপস্থিত হয়েছেন আজকের এই মাহফিলের জননন্দিত জননেতা সম্মানিত প্রধান অতিথি মাটিও মানুষের একান্ত প্রিয় মানুষ এস এম রাশিদুল আলম সবুজ সাহেব আমরা ওনার জন্য দিল থেকে দোয়া করি এই জনপদের কল্যাণে আল্লাহ যদি ওনাকে মানুষের কল্যাণে নিবেদিত করেন আল্লাহ যেন দিনের খিদমতের জন্য ভাইকে কবুল আর মঞ্জুর করেন পড়ে না আমিন আমিনের আওয়াজটা একটু জোরে হলে আমার কাছে একটু ভালো লাগতো এই এলাকাটা জয়পুর হাটের অন্তর্ভুক্ত না জয়পুর হাটের আওয়াজ কি এত আসতে এটা সম্ভব হয় জোরে জোরেসোরে হিম্মত নিয়ে বলেন তো আমিন আমিন মাশাআল্লাহ आवाजও বীর মানুষের মতো একেবারে বীর পুরুষের মতো রাজি স্যার ইনশাআল্লাহ এই মোবারক মাহফিলে সম্মানিত মেহমান যারা কথা বলেছেন কথা রেখেছেন মহান আবু বকর সিদ্দিক আমার অত্যন্ত প্রাণপ্রিয় ভাই ভাইয়ের জন্য আমরা দোয়া করি সুদুর চৌড়াডাঙা থেকে এসে তিনি কথা বলেছেন খুব সুন্দর গঠনমূলক কথা বলেছেন আল্লাহ যেন উনার কথাগুলা উনাকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন না আমিন কথা রেখেছেন হাফিজ মোহাম্মদ শামীম হোসাইন ভাইয়ের জন্য আমরা দিল থেকে দোয়া করি আল্লাহ যেন ওনাকে কাবিলিয়া তোলা একজন আলেম হিসেবে আল্লাহ যেন কবুল মঞ্জুর করেন না আমিন আমার পাশে বসা আজকের মাহফিলের সম্মানিত সভাপতি তিনি আমাকে বলতেছিলেন হুজুর হেদায়তের উপরে কিছু কথা বলেন আদব এবং শিষ্টাচার নিয়ে ভদ্রতা নিয়ে কিছু কথা বলেন যাতে করে মানুষ অন্তত আমলের কিছু বিষয় এখান থেকে নিয়ে যেতে পারে পরামর্শটি আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে আপনাদের কাছে কেমন লাগছে না সবার কাছে না মনে হয় কেমন লাগছে এই মাহফিল আজকে আমরা যে আয়তে কারিমাতে আলাত করেছি এই আয়তে ক্যারিমাকে ঘিরে আজকে কথা বলবো কথা শোনাবো ইনশাআল্লাহ যতজন বসি জবান খুলে মালিকের শকর গোজার আদায় করি সবাই মিলে পড়ি কালিমা তো শুক্রাল হামদুল্লাহ মাহফিল আসছেন তো ইনশাল্লাহ আমার মনে হয় সম্মানিত ফোদালা করামা ইম্মা অনেকে আসছেন এসেছেন সম্মানিত এজাম দূর দারাজ থেকে এসেছে তারুণ্যের উচ্ছ্বাস দিক দিগন্তের তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা এ মুহূর্তে পর্দার অন্তর অনেক শ্রবণরতা হয়ে শুনছে আমার মা এবং বোনেরা সকলকে এক যুগে জ্ঞাপন করছি মোবারক বাদ সেই সঙ্গে আরেকটা বার পড়ছি কালীমাতুর শুক্রাল হামদুল্লাহ এখনো তো এদিকের কোন আওয়াজই নেই তিরিশের নিচে বয়স একেবারে যুবক যারা তোমরা একটু নিয়ে আওয়াজ করে শোনাও তো বলো বলতো আলহামদুল মুরব্বীরা না কিন্তু শুধু যুবকরা আগামী দিনে মুরব্বিদের ভূমিকা থাকবে খালি দোয়া যেই মুরব্বীদের ভূমিকা দোয়া বলছি আমাদের আশের একটু লোয়া সিলে বসছে হুজুর আপনি হচ্ছে এখন মুরব্বীর ক্যাটাগরিতে চলে গেছে কি কর তো মুরব্বীরা দোয়া না করলে আপনারা কিছু করতে পারবেন ক যুবক আর মুরব্বী সবাই মিলেই তো থাকতে হবে একটা সমাজের ভিতরে যুবকরা সবাই আরেকটা বা তিরিশের নিচে বয়স তোমরা হিম্মত নিয়ে আওয়াজ করে বলো তো আলহামদুলিল্লাহ এবার দেখি মুরব্বিদের আওয়াজটা কেমন যত মুরব্বী এখানে আসছেন আমরা তো এখন মুরব্বী ক্যাটাগরিতে চলে গেছি আমাদের বয়স এর উপরে হয়েছে না তিরিশের উপরে বয়স সবাই মিলে হিম্মত নিয়ে বজ্র কণ্ঠে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ আমার মনে হয় মুরব্বীরা জয়যুক্ত হয়েছে জয়যুক্ত হয়েছে জয়যুক্ত হয়েছে ঠিক নেই তার মানে যুবকদের অবস্থা কিরকম চিন্তা করে এবার দুই গ্রুপ মিলে একত্রে বলেন আলহামদুলিল্লাহ তাই বলে কিন্তু মুরব্বীরা যুবকদেরকে খারাপ বলতে পারবে না যারাই এখানে আসছে এদের কারণে আজকে আমার ভাইরে নিয়ে একত্রে বসে মা একটু কথা বলার সুযোগ পাইছে আমার ঠিক তো কয় না ষোলোটা বছর আমরা দেখেছি জাগায় জাগায় আলেমদের মা বাধা দেওয়া হয়েছে রাজাকার বলে আলেমদেরকে গাড়ি দেওয়া হয়েছে হয়েছে কিনা বলেন এই সব শেষ আর আমরা সেই দিকে তাকাইতে চাই না যদি আবার সেই দিকে আপনি দেখতে চান আগামীর দিন হবে ভয়াবহ আজাবের দিন রমজানের পূর্বক্ষণে আজকে আপনাদেরকে নিয়ে বলি আল্লাহর হাবিব জানায় গেলেন যদি তোমরা আবার ভুল করে ফেলো ইমারতুফাহ নির্বদ্রার যদি ক্ষমতায় আসেন দুই নাম্বার আজাদ নেমে অধিক পরিমাণে শর্ত নেমে আসবে যেইভাবে রাজাকার বলে আলেমদের অপমান করা হতো ইসলাম পন্থীদেরকে মৌলবাদী বলা হতো আবার যদি ভুল করেন নানা কৌশলে ইসলামকে নিষিদ্ধ করার চেষ্টা করা হবে যিনি অবশ্যই মুসলমানদেরকে বিজয়ী বানায় দিবেন তিনি কে তিন নম্বরে বিয়াউল হোক টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে বুঝেন এটা নির্দোষ মানুষকে দোষী বানায় দিয়ে একটার পর একটা মামলা হামলা করা হবে ভাইয়ের নামে কয়টা মামলা ছিল জানি না সতেরোটা ছিল মামলাও যদি হইতো আপনি জিজ্ঞাসা করতে পারতেন না যে আমি একটা মানুষ সতেরোটা অন্যায় করছি কেমনে জবাব দেন জিজ্ঞাসা করার সুযোগ ছিল এর নাম টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে বিচারপতি মানিক কার দিকে দেখেন টাকার বিনিময়ে যারা বিচার করেছে কলাপাতার পাতার ভিতরে সয়া প্রমাণ করে দিয়েছে এই জাতি তাদের বিচার মেনে নেয় না ঠিক কিনা বলে আপনারা অনেকে মনে করতে পারেন কি হুজুরে বলতেছে কি এটা আমি আপনাদেরকে সহি একটা হাদিস শোনাইতেছি এই হাদিসটা শোনায় আমি আমার মূল আলোচনার দিকে যাব ইনশাল্লাহ করে চার নাম্বারে যদি এবারও ভুল করেন ইস্তেফা বাংলাদেশে যুদ্ধ লাগবে আগামী দিন যদি ভুল করে ফেলেন যুদ্ধ হবে দেশে আমার কথা হলে আপনি বাধা দিতেন আল্লাহ নবী জানা গেলেন যখনই ক্ষমতার অপব্যবহার করবেন গৃহযুদ্ধ হবে টাকার বিনিময়ে যখন আপনি আইন বিক্রি করবেন গৃহযুদ্ধ হবে এই দেশকে যদি আপনি ভালোবাসেন ইসলাম পন্থীদের সঙ্গে থাকা লাগবে না হলে গৃহযুদ্ধের দিকে দেশ আগাবে ঠিক কিনা বলে ঠিক তো ভালো করে করলেন না পার্শ্ববর্তী একটা দেশ অলরেডি আমাদেরকে এরকম এরকম তুলি মেরে বলতেছে তিন মিনিট লাগবে আপনি চিন্তা করতে পারেন এরপর আপনার ভিতর ইমানি হিম্মত জাগ্রত হয় না পাঁচ নম্বরে আজাব আসবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে প্রতিবেশী প্রতিবেশীরে মারবে গরে গড়ে মারামারি হবে ভাই ভাইকে মারবে রাজনৈতিক দ্বন্দ্বে আঠাশে অক্টোবরে দিয়ে যারা মেরেছে তারা সব হতে পারে মানুষ তারা হতে পারে না এই বলে আমাদের কি অপরাধ এটা ছিল শয়তানের বৈশিষ্ট্য কম কি শয়তান কিন্তু বুজুর্গ কম ছিল না ওরা যেরকম শত্রুরাশির একা তাহার্যোতের কথা বলে শয়তান কিন্তু বাস্তবই এটা পড়ছে আমার কথা কয় শুধুমাত্র খলাক্তানি মিন্নারে ও খালাক্তা হু মিন তিন আমারে বানাইলেন আগুন দ্বীপ তারে বানাইলেন মাটি দ্বীপ কেমন করে তার সামনে নত হব এই একটা বিষয়কে কেন্দ্র করে

জন্য একটু সোজা হয় এখনো যারা তলে তলে বিভিন্ন জায়গায় বসে বলেন আগে ভালো ছিল কি ছিল আগে ভালো ছিল যারা বলছেন এখন তো বা করেন এখন এখন খার উপরে আমি হাদিসটা যে শুনাইতেছি আপনার কাছে মনে হয় রসুল এই জমানা দেখে দেখে বলতেছি এরকম মনে হচ্ছে না এরপরে বললেন ছয় নাম্বারে ফিলকাহান তোমরা মনে করবা তোমার নেতা অনেক জ্ঞানী কিন্তু এই নির্বোধদেরকে তোমরা জ্ঞানী মনে করে ক্ষমতার মসনদে বসায় দিবা আর সঙ্গে সঙ্গে তোমাদের বারোটাও বাজাবা তোমার ঠিক তো এখন সবাই কইলেন না এজন্য এইবার অন্তত দেশটা একটা সুন্দর পরিবেশ পেয়েছে এই সুন্দর পরিবেশের পরে যদি ভুল করেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা খেসারত দিতে হবে আমি ছয়টা খেসারতের কথা বললাম দেখি কার কার মনে আছে এক নাম্বার নম্বর গৃহযুদ্ধ বলছি চার নাম্বার এক নাম্বারে বলছি নির্বোধরা ক্ষমতায় যাবে যদি যায় দুই নাম্বার থেকে আজাব শুরু যেরকম রাজা শুনছিলেন আবার শুনবেন এবং একের পর এক মাথাগুলা কেটে ফেলা হবে টুপি পরবেন কোন জায়গায় সামনের দিন আসবে এরকম তিন নাম্বার বলছিলাম টাকার বিনিময় আইন বিক্রি হবে চার নাম্বার বলছিলাম গৃহ যুদ্ধ লেগে যাবে পাঁচ নাম্বার বলছি ভাই ভাইরে মারবে মা বাপকে পর্যন্ত রাজনৈতিক প্রতিহিংসায় হত্যা করে ফেলবে ঠিক কিনা বলে ছয় নাম্বারে বলছিলাম নির্বুদ্রা নেতা হয়ে যাবে যে মা সামনে এনেছি সুরায় ফুসিলাম একই সুরা আমাদের দেশে আমরা বলি হামিম সাজেদাম সবাই বলেন সুরাটার নাম কি আপনারা কি আমার উপরে কষ্ট পেয়ে গেছেন অনেকে মনে খুব কষ্ট পেয়ে গেছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদায়ের ভিতরে ১৭ নং আয়াতে কারীমাতে জানায়া দিলেন ওয়া আম্মা সামুদা ফাহাদাইনাহুম ফাস্তাহাব আলহুদা থ্যামুন জাতিকে সোজা করার জন্য হুদা আলি হিসারামকে পাঠিয়েছিলাম তাদেরকে হেদায়েতের পথ দিয়েছিলাম সব অবদিন অন্ধকারের পথ তারা বেছে নিয়েছিল এরপরে আমি আল্লাহ আসাদ দিলাম পাকরাও করলাম হাত দিয়ে তারা আজা অর্জন করে নিয়েছিল আজ আপনি মিলে দেখে এই আয়তের তাপসির পড়েন এই পৃথিবীতে